বন্ধুরা, আমরা এই আজকে একটা drone নিলাম। ভাইদের দোকানের নাম কি?
সরকারি
সরকার সরকার ইলেকট্রনিক্স।
ইলেকট্রনিক।
এখানে আসছি, বাজেটের মধ্যে একটা drone নিলাম ইনশাল্লাহ। চলুন আমরা এই drone টা আনবক্সিং করি, দেখি আমরা এই drone এর ভিতরে কি কি পাচ্ছি এই বক্সে। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ, একটা ব্যাগ রয়েছে। এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে রিমোট, আরসি রিমোট সহ।
আরসি রিমোট সহ, আরসি রিমোট না, এন এন দিয়ে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে স্বপ্নের drone ইনশাল্লাহ। আর কি কি আছে দেখি। এটাকে কম্বো ব্যাটারি না? ব্যাটারি। আর কি আছে? আর আছে এটা গাইডলাইন্স, হ্যাঁ ইউজার গাইড আর কি। তো ব্যাগটা খুব সুন্দর লাগতেছে, কিউট মাশাআল্লাহ। এটা না কেবল কেবল থাকে হ্যাঁ, ভিতরে আছে না?
আছে, ভিতরে আছে, ভিতরে হাত দেন।
ইয়ে, ও এই যে, ও আরো আছে এখানে, অনেক কিছু আছে আরো জিনিস। এই যে অ্যাক্সেসরিজ দিয়ে দিয়েছে এখানে একটা ইউএসবি টু, এটা কি টাইপ সি, তো type C to type C,
Type C, type C to type B.
type C to type bio আছে মাশাআল্লাহ। এগুলো হচ্ছে পাংখা আর কি। কয়টা দিয়েছে? দুইটা, হ্যাঁ এক্সট্রা এক্সট্রা তিন জোড়া দিয়েছে। আর এটা হচ্ছে স্ক্রু ড্রাইভার, ও না এগুলো হচ্ছে সিলিকা। ও চার্জ দেওয়ার ক্ষেত্রে ওই টাইপ সি টু ইউএসবি ওইটা না?
ফোনের আছে, এটা তো চার্জ দিয়ে দিবেন।
হ্যাঁ, মানে এই ব্যাটারি চার্জে দিব এটা।
টাইপ সি
হুম, এটা টাইপ সিও আছে আবার ইউএসবিও আছে, হ্যাঁ দুইটাই পোর্ট আছে মাশাআল্লাহ।
ইউএসবি আছে।
হ্যাঁ, হাত কেটে যাবে কিন্তু চালালে, হ্যাঁ একেবারে ফালা ফালা করে ফেলবে।